এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার ক্ষ্যাপা বাউল কানাই শাহের সমাধিস্থলে। এই যে সমাধিস্থলটা দেখছেন, এই যে আমরা স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখেন, এই স্থাপনার নিচেই ক্ষ্যাপা বাউল কানাই শাহ চিরশায়িত রয়েছেন এবং তার অনুসারী যারা আছেন তারা ভাবগানের সেই ধারাকে এখনো পর্যন্ত পুনরুজ্জীবিত করে রেখেছেন। প্রতি বুধবার সন্ধ্যায় এখানে ভাবগানের যারা অনুসারী আছেন তারা আসেন, এখানে গান বাজনা করে থাকেন। এই ক্ষ্যাপা বাউল কানাই শাহের নামটা কেন ক্ষ্যাপা বাউল হলো সেটা ভিডিওতে উপস্থাপন করব। ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই ভিডিওটা আপনাদের জন্য চমকপ্রদ হবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলছি ক্ষ্যাপা বাউল কানাই শাহের কনিষ্ঠ পুত্র শাহ আলম লালনের সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার আব্বার নামটা করা হয়েছে ক্ষ্যাপা বাউল কানাই শাহ।
জি, জি।
এই যে ক্ষ্যাপা বাউল, এই নামটা কিভাবে হলো যদি দর্শকদের উদ্দেশ্যে একটু ব্যাখ্যা করতেন।
অবশ্যই, আমি যতটুকু জানি, যতটুকু জেনেছি, সেভাবে বললে 80-র দশকে ভারতের তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার, উনি আমন্ত্রণ জানিয়েছিলেন বাংলাদেশ থেকে বাউল শিল্পীদের। তো 6 বাউলের একটা টিম শান্তিনিকেতনে যান। ওখানে যাওয়ার পরে শান্তিনিকেতনে খুব আনন্দ উল্লাসে এই বাউল মেলাটা হয় এবং বাউল গানের আসর বসে। সেই আসরে কানাই শাহ ওখানে ক্ষিপ্ত আকারে গান পরিবেশন করে শান্তিনিকেতন মাতিয়েছিলেন। তাই ইন্দিরা গান্ধী খুশি হয়ে ওই অবস্থা দেখে উনি নিজেই ক্ষ্যাপা বাউল উপাধি দিয়েছিলেন। সেই থেকে খ্যাপা বাউল।
চমৎকার একটা তথ্য উপস্থাপন করলেন আমাদের দর্শকদের জন্য। এখানে এই স্থাপনায় বাৎসরিক তো অনুষ্ঠান পালন করা হয়, সেটা কোন তারিখে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
জি, জি। প্রতি বছরের কার্তিক মাসের 13 তারিখ এবং 14 তারিখ, এটা প্রতি বছর আমরা এই 2 দিন ব্যাপী এখানে অনুষ্ঠান পালন করি।
সেই অনুষ্ঠানে কি কি থাকে?
প্রথমে আমাদের স্থানীয় যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন ওনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে ছোট্টখাটো ভাবে কানাই শাহকে নিয়ে একটা আলোচনা অনুষ্ঠান এবং তার পরবর্তীতে দোয়া মাহফিল এবং বাউল গানের আসর সারা রাত্রব্যাপী।
আর প্রতি সপ্তাহে কোন অনুষ্ঠান এখানে হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই। সাপ্তাহিকভাবে আমরা প্রতি বুধবারে এখানে দিনটা পালন করার চেষ্টা করি। মানে দরবারটাকে ধরে রাখার জন্য আমরা সবাই একত্রিত হয়ে এখানে রাত্রে 12টা 1টা পর্যন্ত আমরা গান করি। গান তো না, সামা কাওয়ালি, যেগুলো কানাই শাহ নিজেই গাইতেন, সেই আধ্যাত্মিকপূর্ণ বাণীগুলো।
এতে অংশগ্রহণ করেন কারা?
উনার ভক্তমণ্ডলী যারা আছেন এবং আশেপাশের যারা ভক্ত অনুরাগী সকলেই।
ঝিকরগাছা নিউজ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা, আপনার আব্বার জন্য শুভকামনা। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।